বৌমাটা প্রথমে এই শাড়িটা দেখলো, বৌমার অত পছন্দ হয়নি, কিন্তু এই শাড়িটা বৌমার খুবই পছন্দ হয়েছে। পরে এটা নিয়ে যাবা।
না কাকিমা, হামার বাড়িত আছে না মোর জাউরা।
হ্যাঁ।
আর খালি ভালো ভালো বেনারসিলা মোক দেখাছে 2500, 3000।
তাই?
আর 400 টাকা দামে এখান নেগাও যদি, খিলখিল করে দুই বাতার মুখে হাসিবে।
কই গে দিদি, কাকিলা বদিলা আসো, এ পয়লা বৈশাখ কাপড় ধরিয়া আনছু মুই। নাও দি আনিবা তা কইছেন, এ ভেলা ধরি আনছু। নাও, কাকা আসো, আসো দি আসো।
হ্যাঁ। ও দি, ও দি, ও দি। থাম তো, থাম তো, থাম তো, মুই বে কাপড় দেখিম গে, পয়লা বৈশাখ করে কাপড় দেখু তো।
নে তে, নে, নে, আনছু, নে।
কি কি লানছিস?
আনছু গে, বেনারসি শাড়ি আনছু, এ ভালো ভালো নয়া নয়া মডেলের।
মোক দুইটা বালস দেখা দি, বালস দেখা দি, বালস দেখো দি।
কিন্তু ওই, তুই কিন্তু কাপড় বেচবা আনি না কিন্তু দেখে কিবা কছিস কে, খালি দেখেছিস কে?
আজি নিম গে দি, নিম, আজি নিম, আজি নিম, আজি নিম।
আর তোর ঠাকুর বেখা পিন্দিবা লাগে, তোকে খালি মেয়া নোটা।
না, মুই কোনে সাজিনু কিতা কদি, হামা কাপড় নিবা যামো তো। তেহেন সময় তুই আসলো কোনে দেখো দি। এটা বালস মোর ছোট হবে দিকে, এটা না।
কত সাইজ, সাইজ কত?
মোর 38টা দেখা।
38 তোর লাগে বড় সাইজ।
ওলা না কইস ভাই, মোক নজর না।
এইটা হবে তোর, এইটা হবে, এইটা। এইটা হবে, এইটা মানাবে, ফসান কর না, এইটা মানাবে। আর তোর জাউরা কই গে, তোর জাউরা আনিবা খুঁজে শাড়ি টাড়ি।
মোর জাউরা বাড়িতে আছে।
ও, আনিবা খুঁজে তো?
দেখাম।
ও আসিবে, মুই কে
মুই এখন দেখো, তে না, মোক শাড়ি দেখা গে, ইলা মোক পছন্দ লাগে না।
হবে, হবে, দেখা।
এখন শাড়ি দেখা। এটা কিটা দেখো দি?
উলা ওই আনিবা কইছে, মোক ইলা একজনে আনিবা কইছে ইলা।
হ্যাঁ, তাহলে এইলা দেখা, এইলা দেখা, এই কালার দেখা।
তাহলে ইলা দেখা যাবে না। উলা ও নাইটি, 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 নাইটি নিবো?
দেখা দি, নাইটি দেবে কেন মানাবে দেখো দি?
নাইটি নিবো, হ্যাঁ? ইলা, এ নাইটিলা ভালো।
মোক তো গটলা নিবা মন আছে।
নাইটিলা দেখা। নাইটিলা কিন্তু 180 টাকা দাম।
কত?
180।
180, হামারটা ভাই বাড়ি দলি নিনুকে হয় গে দিকে।
দেখবি? হ্যাঁ, এটা কিন্তু মানাবে তো,
আমার তো বাড়িতে নাই, কদি এলা কি কম কদি পছন্দ পছে। আয় এখন কিবা দেখা দি?
এ, তুই একটা দেখা দিবি তুই গে তো আসলে গে, তো কি কাপড়
দেখা না গে, মোর পছন্দ কুরা হবে, কুরা নাই, দেখা না।
দেখা, আর তলত দিলে ভালো ভালো নাইটিলা আছে, ওগুলা দাম দিয়া নাইটি।
মোর আজি পয়সাই নাই গে দি।
পয়সা না তো পয়লা বৈশাখ দিন ওরকম করিন না।
মোক আজি একটা বাকি দে না।
বাকি থেকে নিবা, এলা মুই পয়লা বৈশাখের দিন।
মুই কালি আজি হামারটা কাম কিসে, কালি বিল উঠাবে।
কালি নিস ভাই, মুই আরো আসিম।
এই ধরলো না।
আরো আসিম। মুই পয়লা বৈশাখের দিনটা বাকি দিবা পাবা।
মোক এটা খেবে পছন্দ পয়সা এটা মোক। দেখবি কম
সুন্দর মানাবে। 10 টাকা কম দিস ভাই, তাহা মুই দিম। বাকি আজি দিবা পাবো, পয়লা বৈশাখের দিনটা আজি।
ওই দি মানাছে মোক?
মানাইছে, ভালোই মানাইছে।
মানাছে না?
ভালোই মানাইছে, হ্যাঁ।
আজি পয়সা নাই গে দিকে, কি তে কম ভাই?
ও তোরা তো মোর হাক দণ্ড কমে হচ্ছে। কিতা কদি, ওই সপ্তাহে কমলা কাপড়
ও দি, তুই একটা কাম করিস, তুই কালি আসিস।
কালি আসিম গে মুই আরো।
কালি আসিব?
হ্যাঁ, কালি আসিম।
কালি এ পয়সা নি মুই নিয়ে নু আজি এটা।
ও পছন্দ পয়লা বৈশাখের দিনটা দাঁড়া দি দিবাই নু।
নিউ না গে দিকে।
অনু মুই বাকি আজি পয়লা বৈশাখে দিবা নু মুই
তুই ভাই, কেন করছিস কি? আজি মুই নিউ রে, নিউ, নিউ।
কালি নিস, কালি নিস। মুই কালি এটা নাইটি থুইয়া দিম, কালি আনিম আরো, নাইটি মোক দিয়া দেখি।
ও, কাপড় দিদি আইছিস?
হ্যাঁ, হ্যাঁ, তা আইছু, আইছু।
আর দিলে আমি অর্ডার দিছি, উলা আনছিস?
হ্যাঁ, উলা আর ছাড়া যায়।
দিদি?
এ, লাইনছু রে। হ্যাঁ, কিন্তু ও দামটা উনুঙে, খালি মানে কোনে 10-20 টাকা আরো কম দিছে, এ দুইখান শাড়ি আনছু। এইখান হচ্ছে 2500 আর এইখান হচ্ছে 2000 টাকা তো?
2000, আর এইখান 2500।
2500।
আর নাইটিটা আনিবা কইছিস দুইটা?
আনছু, নাইটিও আনছু। আহা, তোমার তো বডি না কি হবে, ও কাপড় নিবা শুরু গুলো কবা হচ্ছে। এইলা নাইটি আনিবা খুঁজে
হ্যাঁ, হ্যাঁ, ইলা কাপড় নেগা দিলে মোর মায়েরা যা খুশি হবে না মোর উপর। এ, আজি যে খুশি খান হবে না। আচ্ছা, নে, পয়সাটা নে।
আর বালাস তো নিবা খুঁজে তোমার দিদিরা।
বালাস নিবা, দে তাহলে দুইটা দিয়ে দে।
আজি কিন্তু ফোন গোলা পয়সা দিয়ে দিব,
ওদিন হ্যাঁ, মুই এলাই দিয়ে দিছু গোটলাই। পয়সার টেনশন আছে নাকি মোর?
এটা হবে না?
হ্যাঁ, হ্যাঁ, দে, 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 দে।
ওই দিনে মুই নানু। তোমায় নাও।
আর পয়সাটা কি অনলাইনে ট্রান্সফার করুম?
অনলাইনে দে, অনলাইনে দে। এই যে মোবাইল অনলাইনে দে।
আচ্ছা। আর দেখি ঢুকিছে না?
হ্যাঁ, ঢুকিছে, ঢুকিছে।
এ দি, তাহলে মুই গেনু।
ঠিক আছে, যা। ও তারা কি হল? যাই নিবা, তাই ঠিকই নিবে। আর ওখানে মেয়ের আসে, তাহলে ভালো, নাইতে হলে কাকুলি টাকুলি ঢুকায় শেষ। আর নিবা না টিবা না, বাকি সদাই বাকি। আগেকার রাতে 50 টাকা বাকি আছে, ওগুলা তো ফমে নাই। কাকুলি ঢুকায় ফার্স্টটাই নড়াই দিবি। মেয়েরা চলন নাই। এটা রওয়া যাবে না আর, আজ পয়লা বৈশাখ দিন বাকি টিকে দেওয়া যায়, আমি চলে যাও, না রহু আর।
আসোক আজি মরারা। ও মুই আজি শিকাম আজি। মুই সদাই সদাই মোক খালি কিবা করে খালি নাচ খিলাবে খালি মোক। কাপড়লা নিবা গেনু? এই রে, ফেতলা পড়া মাইয়ারাও সদাই আসিবে।
এ মা, কোটে গেল গে? বাইরে নিকলা, তোর তানে কাপড় আনছু।
কিতা ডাকাছে?
এ, তোর তানে শাড়ি আনছু।
আগে না শাড়িলা আছে, আরো তুই শাড়ি নিয়ে আসিলো।
নে না গে, নকের মালা নিবাই পায় না। আর মুই নিয়ে যাই তো তোর তেল বাড়াই গেছে। কার তানে খাড়াই দিতে? তোকে কাপড় চোপড় দিয়ে সুখে রাখিবার তানে মুই কামাই করছু। আর
খবে একলা মায়া ভাতারে খবে সবাই চান। মোকে শুনাই শুনাই ওলা কহ।
এ, নিজে তো নিবা পাওয়া না একে, আর দেখি আর জ্বলে আছে। হ্যাঁ, না।
দে। শাড়ি আনছে। এ, দি দেখবি না কাপড় কেমন আছে?
মোক ওলা ঢং ধরে দেখাবা না আসি, তোর শুয়াতে পড়া ভাতারটাই আর তোর চলন লাই। মানে যেতই কিবা তেতই তোমার খালি মানে অঘরি চলবা আছেন না? আধা মরি।
কাপড় গিলা দিল ফেলায়।
আজি আসি মোর ভাতারটা আজি আসো।
কি গে, নাবিরি? নাবিরি গে? কি করছিস? বসিয়া আছিস? হ্যাঁ?
আধা মরা। এলানে তোর আসিবার এলা, এলা ঢং খোল। হ্যাঁ? এলা কাপড় নিয়ে তাল পাই না, আমি এখানে দুনিয়া ঢং ধরে আসিল, তুই তোর বেলা করে ছঙলত ছঙলত করিয়া। তোরা আধা মরা কি না কসুনে? আজি পয়লা বৈশাখের দিনটা একখান মোক কাপড় নিয়ে দিবা পাই না। আর ঢং ধরে কছিস, কি কছিস গে? তোক আজি ভাত খিলাম মরা।
সকাল সকাল এগারো কায় বড় উঠাইছে কি? একলা মরি নগর রাগটা ঝাড়ি দিলে কি? বাবু, শশাঙ্কালের রাগটা বড় হয়ে হচ্ছে। মুই যেন মগর কা, মগরটা তো চুপ করা হচ্ছে। গে বা, বাড়ি তো আজ আমি রাগ মেয়েরা মোরা দিলি।
এ মেনকা, এ কাপড় লান তো কোনা। এই যে শাড়িলা আছে না, ইলা, এইখান শাড়ি, এইখান হচ্ছে 2500, এইখান হচ্ছে 2000।
শাড়িলা আনিবার কি দরকার ছিল?
এ, নে না গে, নে। হ্যাঁ।
ও, মারাক তো ছুয়াতি দুইজনে রে। কাপড়লা কাপড়লা দেখাছে বারে বারে, ওই জন্য মোর মেয়েরা এমায় ফুকুরাইছে। তাই মোর মেয়েরা খালি মুই মাইর খানু, এমায় মেন হিস্ট্রি রে, এমায় কিবা করিছে।
তুই কি মনে করছিস, তুই বাঁচিয়া যাবো? মোক কাপড় নাগিবে আজি। কালি পয়লা বৈশাখের দিন আমি পুরনা কাপড় না পিন্ধু। তুই পয়সা ধারে কর, মাহাজনে কর, মোক পয়সা লাগিবেই।
চ, বাকি নিব, চ।
বাকি নিব না কি নিব, চল, মুই তাহাও যাম, চল। চ। মুই ওলা বুঝু।
আচ্ছা কাকিমা, ব্যাপার হলো নাইটি দেখাও তো, নাইটি, শাড়ি।
ওই, মুই নাইটি নানু। তোর সদা সদা নাইটি, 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 কম দামে নাইটিলা মুই নানু। কাকিমা, আপনি একটু আমাকে ওই বেনারসিলা দেখা তো।
বেনারসি?
হ্যাঁ, বেনারসিলা মুই নিম।
ও দিতে পারবে?
এরা যে পয়সা হোক আর পয়সা না হোক, মুই এলা কোনো বুঝবা
টাকা আছে, ও দিবে নিয়ে?
টাকা হোক না হোক, মুই কোনো বুঝবা নু, পয়লা বৈশাখের দিনটা।
এই যে বৌমা দেখো, এটা তোমার পছন্দ?
দেখি।
এই যে দেখো।
ভালো তো মোক কোটলায় নাগেছে।
হ্যাঁ, তুমি তো এমনি
সুন্দরী। ওই বাবা, দেখ না রে, কেন মানাছে?
তুই এমনি লোকটা সুন্দর, তো তামলায় মানাছে শাড়ি।
তোর তো সুয়াতি আওলা। কাকিমা, এখন অন্য দেখাও হামাক।
ঠিক আছে।
অন্য দেখাও।
এই যে এটা দেখো।
দেখি। হ্যাঁ, এখান আরো বেগুনি কালারের। দেখো দি কেন ভাই।
মানাবে, এটাকে পার্পল কালার বলে।
ওই দেখ দি, মানাবে রে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
মানাছে।
দেখ দি।
এই রংটা বেশি ভালো মানাবে, লালটা।
এইখান কত কাকিমা? এইখান, এইখান?
কোনটা?
এইখান?
এটা বেশি না, 400 টাকা।
এটা 400?
হ্যাঁ।
মোক 800 টাকা দামের দেখাও।
আচ্ছা।
মুই 400 দামের নিলে রে, হামার এই আছে না খুব ফকটিয়া।
এই যে দেখো।
খালি কম দামি, কম দামি জিনিসলা মোক দেখাবে। হ্যাঁ, মুই এইখান নিম ভাই। ওই মুই এইখান নিম, এইখান তুই দাম দর করে মেটা, মুই এইখান নিম।
নিস, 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 নিস।
এইখান নিম।
নিস।
বৌমাটা প্রথমে এই শাড়িটা দেখলো, বৌমার অত পছন্দ হয় নাই, কিন্তু এই শাড়িটা বৌমার খুবই পছন্দ হয়েছে। এটার দাম হলো 400 টাকা, এটার দাম হলো 800 টাকা। তুই কি এটা নিয়ে দিবি বৌমাকে? বৌমার এটা খুবই পছন্দ। দেখ কোনটা নিবি তুই।
কাকিমা, পয়সা তো নাই মোর। তা কম দামি শাড়িখান দিয়ে মোর তোমার বৌমাটা বুঝাই দাও।
তাহলে বৌমা, তোমাকে এটা কিন্তু খুব সুন্দর লাগবে। তুমি ফর্সা না, তুমি দেখতে খুব সুন্দর, তুমি এটা নাও।
না, মুই ওখান নিবাই নু।
তুমি আমার কথা রাখো, এটা নাও, এটা খুব সুন্দর আছে। পরে যখন নিবা একটু বুঝতে লাগে, স্বামীর কষ্ট বুঝতে লাগে, পরে এটা নিয়ে যাবা।
না কাকিমা, আমার বাড়িত আছে না মোর জাউরা।
হ্যাঁ।
আর খালি ভালো ভালো বেনারসিলা মোক দেখাচ্ছে 2500, 3000।
তাই?
আর 400 টাকা দামে এখান নেগাও যদি, খিলখিল করে দুই বাতার মুখে হাসিবে।
শোনো আমার কথা, দাম দিয়ে কি আছে? তোমার পছন্দ, তোমাকে ভালো লাগবে। তুমি যদি 400 টাকারও যদি পরো না, তোমার জা দেখে বলবে তুমি 3000 টাকার শাড়ি পরছো, বুঝছো?
না, তোমার, না, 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 তোমার না কয়, মোক এইখান দাও, মোক এইখানে নাগে, মোক এইখানে মুই নিম।
এইটা ঠিক আছে।
পয়সা দে, পয়সা।
তুই মরেক আর সরেক, মুই কিচ্ছু মোর দেখা নাই, নিবো তে দে, না তো মুই চলি যাম এলা, পাই দিম।
যা তো, যা, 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 যা।
না, মোক নাগিবে।
নে, নে, ঝগড়া করতে তুই নে, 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 নিয়ে দে।
শোয়ার মতো বুঝতে নে, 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 আয়, আয়, আয়,
মোক ওখানে নাগিবে।
নিয়ে দে।
শোয়ার মতো বুঝতে রে, এইটা মেয়া।
মুই কোনো বুঝু না।
এটাই দে।
একটা ব্লাউজ নিয়া দে।
তা কাকিমা, তোমার তো বৌমা কল ব্লাউজ আছে কি নাই? ব্লাউজ দেখো তো ব্লাউজ।
হ্যাঁ, ব্লাউজ আছে।
এই দেখ, ব্লাউজ দেখ।
ব্লাউজ নিবে, এই যে প্রিন্টেড ব্লাউজ আছে। এই যে, তারপরে তোর এই যে এগুলো ব্লাউজ আছে। তারপরে এই যে এখানে ব্লাউজ আছে। দেখ, বৌমার কোনটা পছন্দ।
দেখ।
হ্যাঁ, এটা সেট হবে, শাড়ির সেট আছে এটা।
মুই এটাই নিম।
নিবি, এটাই নিবো?
হ্যাঁ, মোক এটাই ভালো লাগাছে, মোক এটাই নিম।
তাহলে নে।
ঠিক আছে, নে, নে, নে। আচ্ছা, কাকিমা, দাও তো, দাও। যেলা চাচ্ছে উলা দাও তোমার বৌমা।
ঠিক আছে।
আর ভালো লাগে না।
মুই নিম কে?
এই যে বৌমা নাও।
দাও।
শাড়িটা পরে কিন্তু আমাকে দেখাবা।
হ্যাঁ, খালি মুই সাজিয়া পারলে দেখিব, খালি মুই কুতি কুতি বেড়াম। ওই চল রে।
যা, যা, মুই দামটা পয়সা রাখুন, যা।
মুই গেনু। ভাই, আজি রে মুই পানু গে।
আচ্ছা কাকিমা, একটু বুঝবার চেষ্টা করেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, বল।
আমার তো অতগুলা পয়সা আনিনি।
হ্যাঁ, হ্যাঁ।
কমাতে আজি হয়ে যাক।
হ্যাঁ, ঠিক আছে, বল।
তোমার বৌমারা দেখিলেন, বুঝে না কোনো।
হ্যাঁ, কি করবে এখন, বউ মানুষ না বুঝলে তো এখন দিতেই হবে।
অনলাইনে দেছি আমার, ফোনপে আছে না?
হ্যাঁ, আছে।
ফোনপে করে দিয়ে দিমু। তোমার তো নাম্বারটা আমার কাছে আছে কি?
হ্যাঁ, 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 ঠিক আছে। ঠিক আছে, চিন্তা নেই।
তাহলে হামাও গেনু।
ঠিক আছে। আজকে তাইলে আমার বিক্রি বাট্টা ভালোই হয়েছে। এই আমাদের পাশের বাড়ির বৌমা নিয়ে গেল কাপড়, বৌমাটা খুব ভালো।
তো হাই বন্ধুগিলা, তো আজি পয়লা বৈশাখের দিনটাত আজি হামা কাপড় নিবা আসিনো, কিনাকাটি করিনো ভিডিওর মাধ্যমে। তো এই কাকো যদি তোমার কাপড় চোপড় লাগে, তো এই কাকিমার দোকানত চলে আসবেন। শাড়ি, ছায়া, ব্লাউজ, নাইটি, সমস্ত কিছু বিক্রি বাট্টা করছে। তো বাকি বাত তোমার এই ভাইয়ের কাছে শুনি নাও।
না, বাকিও দেছে, তো সেরকম যদি তোমার পয়সা টয়সা দিবা পারে, সে বাকিও দিবে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এতটুকু ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।